বৈশিষ্ট্য শিশুবান্ধব পরিবেশে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা, হিফজের পাশাপাশি সাধারণ বিষয়ে পাঠদান, আরবি ও ইংরেজি ভাষার উপর বিশেষ গুরুত্বারোপ।
তুমি কথা বলো না, যাও। বন্ধুরা, আমরা অলরেডি রৌমারী শাপলা মোড় চলে আসছি। আমরা শাপলা মোড় থেকে চলে যাচ্ছি তুরা রোডের দিকে। সবাই দেখতে থাকুন, প্রচন্ড জাম এখানে। আমরা ধীরে ধীরে যাচ্ছি তুরা রোড, দেখতে থাকুন আপনারা। এখানে দেখুন কত সুন্দর রাস্তার পাশ দিয়ে সরিষা, এই পাশে দেখুন মধু চাষ করতেছে।
হলে কয় টাকা করে করছে?
এই যে দেখুন, এখানে একটি ভাসমান রেস্টুরেন্ট। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে, দেখে এবং খাওয়া দাওয়া করে।
ওই 1050 আর 1000 একখানে।
অসাধারণ ভিউ, পানির উপরে দৃশ্য। এই দেখুন, এই যে
ওই তো একটা ওই তো নিয়ে আয় বাচ্চা নিয়ে আয়। ঠিক আছে।
তো বন্ধুরা চলুন আমরা আপনাদেরকে এখন একটু
ধরো আমার, হ্যাঁ
সেই তুরা রোডের বর্ডারের কাছে চলে যাই, দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এই সেই স্থলবন্দর। এখানে ইন্ডিয়া থেকে পাথর আনা হয়, এখানে মেশিনের মাধ্যমে ভাঙা হয়। তো এই সেই স্থলবন্দর। বাণিজ্যিক এই পাথরের ব্যবসাগুলোর মাধ্যমেই আমাদের এখানকার মানুষজন মানে ভালোভাবে ইনকাম করতে পারে। এই পাশে যদি একটু দেখাই, যে দেখুন বন্ধুরা, আমরা অলরেডি চলে আসলাম সেই ইন্ডিয়া বাংলাদেশের গেটের সামনে তুরার রোড। দেখতে থাকুন, আপনাদেরকে আরো কাছ থেকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে দেখুন সুন্দর একটা ছোট পুকুর, এখানে হাঁস খেলা করতেছে। পাশাপাশি দেখুন এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। এই যে একটু উঁচু উঁচু দেখা যায় যেগুলা নালের মতো, তার টান পাশে যে সরিষা, ওটা হচ্ছে ইন্ডিয়ান সীমানা। বর্ডারের পাশ দিয়ে বিস্তৃত ফসল, বেশিরভাগই দেখা যায় সরিষা। অসাধারণ ভিউ দেখুন। বর্ডারের পাশে দেখুন এখানে ধান লাগানোর জন্য চারা রোপণ করা হচ্ছে।
বন্ধুরা দেখুন, এখানে আমার 5 থেকে 6 হাত সামনে হচ্ছে ইন্ডিয়ার সীমানা। তার সামনে দেখুন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। সামনে ইন্ডিয়ান মানুষ ওখানে তাদের জমিতে কাজ করছে। ওই যে এই যে পাশে একটু দেখুন, সব মিলে কিন্তু সুন্দর। দুর্ভাগ্য, যদিও খুব কাছাকাছি, কিন্তু কাঁটাতারের বা সীমানার ওই পাশে যাওয়ার পারমিশন নাই। রাস্তার সাইড দিয়ে বরাবর এরকম কাঁটাতারের বেড়া। ধীরে ধীরে এখানে দেখার জন্য মানুষ আসছে, যদিও আস্তে আস্তে এখন বিকেল হবে, এখন হয়তোবা বিকেল 3টা বাজে। ওই যে দেখুন, এখানে মনে হয় তারা তাদের কোনো আবাদি জমির মধ্যে সম্ভবত পানি সেচ দিচ্ছে। এই যে একটা ইন্ডিয়ান মহিলা। এই যে বন্ধুরা, আমি দেখুন চলে আসছি ডাইরেক্ট বর্ডার। এখানে আমাদের ইন্ডিয়ান মুসলিম ভাই কাজ করতেছে, তার সাথেও একটু কথা বলছি। এখানে যে ইন্ডিয়ান খালা, এটিকে একটু বন্ধুরা এই যে দেখুন। তো যাই হোক বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা এখানে শেষ করব। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আপনি যাতে পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।